আকাশ কালো মেঘে ঢেকে আছে। সকালের আলোটা ঠিকমতো নামতেই পারল না পৃথিবীর বুকে। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, যেন কারো থামার নাম নেই। আমি জানালার ধারে বসে বৃষ্টির শব্দ শুনছিলাম। এমন দিনে হঠাৎই মনে হলো, আরে মামার বাড়ি গেলে কেমন হয়? আমার মামারা থাকে গ্রামে, অনেকদিন যাওয়া হয়নি। মা আমার দিকে তাকিয়ে হেসে বললেন,
তুই তো একদম ছোটবেলার মতো, বৃষ্টি হলেই মামার বাড়ির কথা মনে পড়ে।
মামার বাড়ি মানেই তো আনন্দ, আবার বৃষ্টির দিন হলে তো অন্যরকম মজা আর আনন্দ। চলো না মা, আমি তুমি আর বাবা মিলে আমরা মামার বাড়ি থেকে ঘুরে আসি। আমার তো কোনো কাজ নেই, বৃষ্টিতে সবকিছু বন্ধ।
আমি তো যেতে চাই, কিন্তু তোর বাবা শুনলে কি যেতে চাইবে? তোর বাবা তো আবার তোর মামার বাড়ি যেতে চায় না।
মা, বাবা ঘরে ফিরলে তুমি বাবাকে বুঝিয়ে বলিও, তুমি বললে বাবা তোমার কথা শুনবে। কিছুক্ষণ পরে বাবা ঘরে আসলো আর মা বাবার কাছে গিয়ে বাবাকে বলতে লাগলো,
এই যে শোনো, আজ তোমার ছেলে বায়না ধরেছে যে তার মামার বাড়ি যাবে এই বৃষ্টির দিন।
আমাদের একমাত্র ছেলে বায়না ধরেছে যে তার মামার বাড়ি যাবে, আর আমি বাবা হসে কি ছেলের কথা না রেখে থাকতে পারি?
আচ্ছা, তাহলে তুমি বের হও, আমি ছেলেকে নিয়ে আসছি।
আমি বাবা আর মা বৃষ্টিতে ভিজে ভিজে রওনা দিলাম। গ্রামের পথ, কাদা আর জল মাখামাখি। হাঁটতে কষ্ট হলেও বৃষ্টি আর কাঁচামাটির গন্ধে মন ভরে যাচ্ছিল। পথের ধারে খাল, খালের মধ্যে বৃষ্টির পানির পোটা কেমন জানি উতলা হয়ে আছে। দূরে মাঠের মধ্যে এই বৃষ্টির মধ্যে গাছতলায় আশ্রয় নিয়েছে অনেক গরু। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল ছোটবেলায় মামার বাড়ি যাওয়ার সেই উত্তেজনাটা আবার ফিরে পেয়েছি। দরজায় দাঁড়াতেই মামা চিৎকার করে বলে উঠল,
আরে, এই বৃষ্টির দিনে আমার ভাগিনা এমন দিনে হঠাৎ না বলে চলে এলেছে।
মামা, বৃষ্টির দিনে তো তোমাদের কথা অনেক মনে পড়ল, তাই না বলে চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো? মামি আমার কাছে এসে আমাকে বলল,
কি রে, কেমন আছিস তোরা সবাই? এই বৃষ্টির মধ্যে তো পুরো ভিজে গেলি। আয় ঘরে আয়, এসে গামছা দিয়ে শরীরটা একটু মুছে না।
ঘরে ঢুকতেই মন ভরে গেল। ঘরের চাউনি, কাদামাটির দেওয়াল, জানলার পাক দিয়ে বৃষ্টির শব্দ, সব মিলিয়ে মনে হচ্ছিল আমি অন্য জগতে এসেছি। মামি চুলায় রান্না বসালেন খিচুড়ি, আর আমি মামা মামির পাশে বসেছিলাম। মামা বললেন,
বৃষ্টির দিনে খিচুড়ি হলে আর কি লাগে?
মামা, তোমাদের খিচুড়ির স্বাদ শহরের সব মাছ মাংসকে হার মানাবে। তারপর আমরা সবাই মিলে খেতে বসলাম। খাওয়া শেষে সবাই বারান্দায় বসে গল্পের মধ্যে মেতে উঠলাম আর বৃষ্টি দেখতে লাগলাম। কিছুক্ষণ পরে মামা বলতে লাগলো,
দেখিস, আজ রাত যদি বৃষ্টি একটু কম হয় তাহলে কালকে সকালে আমার সঙ্গে মাছ ধরতে যাবি?
সত্যি মামা?
অনেকদিন হয়ে গেল আমি জাল পেলে মাছ ধরে কিভাবে দেখেনি। আমি যাব তোমার সাথে কাল সকালে মাছ ধরতে দেখতে। বিকেলবেলা আমার মামাতো ভাই স্বপন আমাকে ডেকে বলল,
কি রে তপন, বিকেলবেলা আমার সাথে হাঁটতে যাবি? তাহলে চল, আমাদের পুরো গ্রামটা আজ তোকে ঘুরে দেখাবো।
যাব তো অবশ্যই, তাহলে চল। রাতে আমরা সবাই মিলে গল্প করতে বসে পড়লাম। মামা বলতে লাগলো,
আমাদের সময়ের বৃষ্টির দিনগুলো ছিল আরো অন্যরকম। আমরা গ্রামের সব বন্ধুরা মিলে খালে নেমে সাঁতার কাটতাম, আবার পুকুর থেকে মাছ ধরে এনে মাকে দিতাম।
আমি মুগ্ধ হয়ে মামার সব কথা শুনলাম। মাঝে মাঝে বৃষ্টি জানালায় টুপটাপ করে শব্দ করতেছিল। সেই শব্দের সঙ্গে মিশে যাচ্ছিল আমাদের হাসির গল্প।